যুক্তরাজ্যে স্ত্রীকে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন প্রবাসী বাংলাদেশি হাবিবুর মাসুম আগামী বাইশে জুলাই ব্যাটফোর্ড ক্রাউন কোর্টে তার সাজা ঘোষণা করা হবে বিস্তারিত ডেস্ক রিপোর্টে দুই সাল বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাড়ি হাবিবুর মাসুম ও কুলসুমা আক্তার দম্পতি বেশি দিন সুখে কাটেনি তাদের সংসার পরের বছরই মাসুমের বিরুদ্ধে স্ত্রীর উপর হামলা ও

এবং এন্ড রেড পুলিশ জানায় প্রযুক্তি ব্যবহার করে মাসুম স্ত্রীর অবস্থান করেন ঘটনার দিন ভুয়া ফেসবুক পোস্টে নিজেকে স্পেনে দেখিয়ে কুলসুমাকে আশ্বস্ত করেন তিনি কুলসুমা বাইরে বের হলে শহরের কেন্দ্রে ধরা পড়েন মাসুমের হাতে স্থানীয় দোকানদার ইমরান খান এবং জিও খান তাকে বাঁচাতে চেষ্টা করেন কিন্তু পারেননি হত্যার পর মাসুম ধীর গতিতে ঠান্ডা মাথায় হেঁটে বাসে উঠে পালান তিন দিন পর একশো মাইল দূরে আয়ুস বাড়িতে তাকে গ্রেপ্তার করে পুলিশ